coochbehar শহর জুড়ে বিভিন্ন ফলের গাছ লাগিয়েছেন এবং বিভিন্ন বৃক্ষ জাতীয় বহু গাছ লাগিয়েছেন কোচবিহারের পর্যাবরণ সংরক্ষণ সংস্থা। সেই গাছগুলোর সঙ্গে তাদের সম্পর্ক আরো সুদৃঢ় করতে কোচবিহার জেলা পুলিশ এবং পর্যাবরণ সংরক্ষণ সংস্থার উদ্যোগে রাখী পূর্ণিমার পূর্ণতিথিতে গাছগুলোতে রাখি পরিয়ে গাছ এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার চেষ্টা করলেন তারা। কোচবিহারের পুলিশ হসপিটাল সংলগ্ন এলাকায় একাধিক গাছে রাখি পরিয়ে সেই গাছগুলোকে সংরক্ষণে অভিনব প্রয়াস গ্রহণ করলেন তারা। এই উদ্যোগে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ পুলিশের অন্যান্য আধিকারিকেরা।
ভারতবর্ষের প্রাচীন পরম্পরা রক্ষাবন্ধন। আজকে আমরা গাছকে পড়িয়ে গাছকে রক্ষা করবো, তার অঙ্গীকার করার জন্য আজকে এই অনুষ্ঠানটা আমরা করেছি। আমরা প্রতিটি মানুষ একটি করে গাছে রাখি বাঁধবো এবং মনে মনে অঙ্গীকার করবো এই গাছকে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে রক্ষা করবো। এই পর্যন্ত 10,500 গাছ লাগিয়েছি আমরা এবং নদীর চরে 4টি জায়গায় ছোটো ছোটো স্মল ফরেস্ট বানিয়েছি, খণ্ডগঞ্জ যেটা বানিয়েছি।
আজকে আমরা পর্যাবরণ সংরক্ষণের সাথে কোচবিহার জেলা পুলিশ আমরা বিভিন্ন গাছে রাখি পরিয়ে তাদের সাথে যে সৌভ্রাতৃত্ববোধ সেইটার আরেকবার আমরা অঙ্গীকার করলাম। যে গাছগুলো এখানে লাগানো হয়েছে পুলিশ লাইনের ধারে, জ্যাকফ্রুট স্ট্রিট এটার নাম আর কি, কাঁঠাল গাছ এখানে প্রচুর লাগানো হয়েছে। তো এমনিতেও কাঁঠাল এই কোচবিহার জেলার সবচেয়ে বেশি ফলন হয় এবং সেটা পাখিতেও যাতে খেতে পারে এবং মানুষও যাতে খেতে পারে সেটার জন্যই এই পরিকল্পনা। এবং আমরা প্রতিনিয়ত যে গাছগুলো লাগাই সেগুলোর সাথে আমাদের যাতে আরও সম্পর্ক দৃঢ় হয় তার জন্যই আজকে তাদেরকে আমরা রাখি পরালাম।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।